আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি এই মুহূর্তে আলোচনা করব বাংলাদেশ ক্রিকেট নিয়ে। আমার আজকে আলোচনার টপিক হচ্ছে বাংলাদেশের টেস্ট স্কোয়াডের ওপেনিং ব্যাটসম্যান সাদমান হোসেনকে নিয়ে। সাদমান হোসেন বাংলাদেশের টেস্ট স্কোয়াডে একজন নিয়মিত ব্যাটসম্যান। তিনি ওয়ান ডে বা টি-20 খেলেন না। তো সাদমান হোসেন তার ক্যারিয়ারের শুরু থেকে খুব ভালো একজন ব্যাটসম্যান, ভালো খেলে থাকেন তিনি। তারপর কয়েকটা সেঞ্চুরি এবং হাফ সেঞ্চুরি আছে। তো সাদমান হোসেন তার টেস্ট ক্যারিয়ার শুরু থেকে খুব ভালো ক্লাসিক্যাল একজন ব্যাটসম্যান, খুব ভালো ছন্দে থাকেন তিনি, ব্যাটিং খুব ভালো শট খেলতে পারেন, ভালো শট মেকার তিনি। তো আমার কথা হচ্ছে সাদমানকে নিয়ে আলোচনা করবো, সাদমানের দুর্বলতা এবং সাদমানের শক্তিগুলা। প্রথমে সাদমানের নিয়ে আলোচনা করবো, সাদমানের শক্তিগুলা। সাদমান যখন ওপেনিং করতে নামেন বাংলাদেশ টেস্ট স্কোয়াডে, অনেকগুলো classical shot, off side, right side, leg side, classic অনেকগুলো ভালো ভালো শট তিনি খেলতে পারেন। তার এই শটগুলো অনেক অনেক সুন্দর, বিশেষ করে তার কাটিং শটগুলো, যেগুলো কাট শট, এগুলো কাট শট যেগুলো বলে, এগুলো অনেক সুন্দর। সাদমান তার ক্যারিয়ারের শুরু থেকে খুব ভালো ইনিংস, তার অ্যাভারেজ খুব ভালো টেস্টে খুব ভালো খেলেন। বেশিরভাগ সময় তিনি খুব ভালো ইনিংস উপহার দেন দলকে। সাদমানের এই ব্যাটিংয়ের কারণে বাংলাদেশ টেস্ট স্কোয়াডে তিনি ওপেনিংয়ে দীর্ঘদিন যাবৎ আছেন। টেস্ট স্কোয়াডে মাঝে তিনি সম্ভবত এক দু সিরিজ বাদ গেছেন কিছু খারাপ ফর্মের কারণে। টেস্ট স্কোয়াডে তিনি নিয়মিত মুখে বলা চলে, টেস্ট স্কোয়াডে তিনি নিয়মিত মুখে বলা চলে। মাঝে তিনি বাদ গেছেন কয়েকটা সিরিজ খারাপ খেলার কারণে। তো আমার কথা হচ্ছে সাদমান খুব ভালো একজন ব্যাটসম্যান, ক্লাসিক্যাল ব্যাটসম্যান ঠিক আছে, কিন্তু বাংলাদেশের বেশিরভাগ ব্যাটসম্যানের একটাই দোষ, একবারে নিয়মিত লাগাতার মানে ধারাবাহিক যাকে বলা হয়, ধারাবাহিক ভালো খেলতে পারে না, ধারাবাহিক ভালো খেলতে পারে না। এটা বাংলাদেশের সকল ব্যাটসম্যানের একটা সমস্যা, 99% ব্যাটসম্যানের একটা সমস্যা। সেই সমস্যার একজন কাণ্ডারি সাদমান ইসলাম। আমার এখন আলোচনা হচ্ছে সালমানের শক্তি জায়গা, তো তার অফ কাটগুলা, লেগ কাটগুলো অনেক সুন্দর, সে খুব ভালো শট খেলতে পারে। এবং সে যদি একটা ইনিংস যদি লম্বা করে দীর্ঘস্থায়ী 20-30 রান, 20 রান, 30 রান করে, সে কিন্তু ওটাকে অনেক লম্বা করতে পারে। তার একটা শক্তি জায়গা, ওই রানকে 30, 40, 50, 60, 100, 50, 60, 70, 80, 90, 100 সেঞ্চুরি পূর্ণ করতে পারেন। ভালো ব্যাটসম্যান। আসি তার দুর্বলতা। সাদমান ইসলাম দুর্বলতা হচ্ছে, সাদমান ইসলাম বেশিরভাগ সময় দেখা যায় তিনি অফ কাটার বল যেগুলো হয়, সুইং বল যেগুলো হয় অফ সাইডে ব্যাটের পাশ দিয়ে যে বলগুলো যায়, ব্যাটের পাশ দিয়ে ওই বলগুলো, সুইং বলগুলো তিনি ব্যাটের খোসা মেরে আউট হয়ে যান। আপনারা ফলো করে দেখবেন সে বেশিরভাগ সময় দেখা যায় বলগুলো খোসা মেরে তিনি আউট হয়ে যান। আসলে সমস্যা একটাই, বাংলাদেশের ব্যাটসম্যান, বেশিরভাগ ব্যাটসম্যানের এই সমস্যা, বাংলাদেশের ব্যাটসম্যান খোসা দিয়ে স্লিপ বা স্লিপে ক্যাচ দেন বা কিপারের কাছে ক্যাচ দিয়ে দেন। সেই জায়গায় সাদমান বেশি দুর্বলতা, সাদমানের দুর্বলতা এখানে অনেক বেশি। তার বেশিরভাগ সিরিজ ম্যাচ খারাপ খেলার একটা কারণ হচ্ছে তিনি যখন বোলার তাকে অফ কাটার বল করেন, অফ সুইং বল করেন, ব্যাটে ফাট দিয়ে যে বলগুলো যাচ্ছে সেগুলো খোসা মারেন, খোসা মারতে গিয়ে ক্যাচ হয়ে যান, স্লিপে ক্যাচ হয়ে যান বা কিপারের কাছে ক্যাচ হয়ে যান। এটা হচ্ছে সাদমানের সবচেয়ে দুর্বলতা। তো এখন আমাদের সামনে আগামীকালকে একটা ম্যাচ আছে, টেস্ট ম্যাচ শ্রীলঙ্কার সাথে। আশা করি সাদমান ইসলাম ওই টেস্ট স্কোয়াডে একাদশে জায়গা পাবেন। আশা করি তার ব্যাটিং খুব ভালো, আমার কাছে খুব ভালো ব্যাটিং তার। কিন্তু আমি সাদমানের সময় একটা দুর্বলতাই মনে করি, সে ওই অফ সুইং অফ কাটারগুলো যে ব্যাট খোসা মেরে আউট হন, সেই তাকে সেখান থেকে পরিহার করতে, তার সেই শটগুলো থেকে পরিহার করতে হবে এবং ওই শটগুলো তাকে বাদ দিয়ে খেলতে হবে, তাহলে তিনি ভালো কিছু করতে পারবেন আশা করি। তো আমার কথা একটা হচ্ছে, সাদমান ইসলাম খুব ভালো একজন ব্যাটসম্যান, ক্লাসিক্যাল ব্যাটসম্যান, শটগুলো অনেক সুন্দর। যারা তার খেলা দেখেন, দেখছেন, দেখবেন তার অনেক সুন্দর সুন্দর শট আছে, তারা শট খেলতে পারেন তিনি। আগামীকাল যদি তিনি টেস্টে শ্রীলঙ্কার বিরুদ্ধে প্রথম টেস্ট কলম্বোতে শুরু হবে, সেখানে যদি তিনি জায়গা পান, আশা করি তিনি ভালো খেলবেন। আজকের মতো বিদায় নিলাম, আল্লাহ হাফেজ। আমার পরবর্তী ভিডিও আসবে ব্যাটসম্যান
चावल लाए बड़ा चावल जला दो। ठीक है।
মুশফিকুর রহিমকে নিয়ে। পরবর্তী ব্যাটসম্যান মুশফিকুর রহিমকে নিয়ে আলোচনা করব। সেজন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।